এটাই হলো হালিশহরের রামপ্রসাদ ভিটে। তো বন্ধুরা ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে।
এরকম আছে দেখেন। রামপ্রসাদের জন্ম হচ্ছে সতেরোশো কুড়িতে, আর উনি মাকে নিয়ে গঙ্গায় ডুব দিয়েছিল সতেরোশো একাশিতে, মানে একষট্টি বছর উনি ছিলেন। এই যে পঞ্চবটী দেখছেন, এটা ওনার সাধনপীঠ।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তো বন্ধুরা দেখো, সকাল সকাল বেরিয়ে পড়েছি, সাইকেল নিয়ে যাচ্ছি হালিশহর রামপ্রসাদ ভিটে। চলো বন্ধুরা, তোমরা তোমাদেরকে আজকে আমি শোনাবো রামপ্রসাদ সেনের জীবনী ও ইতিহাস, তার সাথে তোমাদেরকে দেখাবো পুরো ঘুরিয়ে রামপ্রসাদ ভিটে। চলো বন্ধুরা ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। দেখো আমি চলে এসেছি রামপ্রসাদ ভিটে। তো এখন আমি গেটের সামনে দাঁড়িয়ে আছি। তো সাইকেলটা এখানে রাখবো, রেখে তারপরে ভেতরে ঢুকবো। তো তোমাদেরকে বলবো বন্ধুরা, যারা আসবে এখানে হালিশহর স্টেশনে আসবে, যে কোনো ট্রেন ধরে তোমরা এইখানে চলে আসবে, একদম সহজ। তো এসেই তোমরা এখান থেকে ডালা কিনতে পারবে। আর এখানে এখানে ধূপকাঠি, মোমবাতি সব রকম ব্যবস্থা এখানে আছে, তোমরা শুধু পয়সা দিয়ে কিনে নেবে। পাশে মিষ্টির দোকানে আছে দেখো। তো একদম খুব সুন্দর একটা জায়গা। আর আজকে তোমরা তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো রামপ্রসাদ সেনের জীবনী ও ইতিহাস। এখানের এক বাসিন্দা তোমাদেরকে সব কিছু গুছিয়ে বলবে খুব সুন্দর করে। আমি তো জানি না, তো ওনার কাছ থেকে তোমরা সবাই শুনে নাও, খুব ভালো লাগবে।
এটা হচ্ছে রামপ্রসাদের ভিটে বাড়ি। এটা মন্দির নয়, মন্দির থাকলে চূড়ো থাকতো, মানুষের যেরকম বাড়ি সেই রকম আছে দেখেন। রামপ্রসাদের জন্ম হচ্ছে সতেরোশো কুড়িতে, আর উনি মাকে নিয়ে গঙ্গায় ডুব দিয়েছিল সতেরোশো একাশিতে, মানে একষট্টি বছর উনি ছিলেন। এই যে পঞ্চবটী দেখছেন, এটা ওনার সাধনপীঠ। এইখানে বসেই উনি মায়ের সাধনা করেছিলেন এবং সিদ্ধিলাভ করেছিলেন। এখানে পঞ্চমুণ্ডাসন আছে। এই বটগাছের বয়স হচ্ছে সাড়ে চারশো বছর। রামপ্রসাদ সেনের দুই মেয়ে ছিল, এক ছেলে ছিল। দুই মেয়ের নাম হচ্ছে জগদীশ্বরী আর পরমেশ্বরী। ছোট মেয়ের নাম ছিল জগদীশ্বরী, ওই মেয়ের নামে এই মায়ের নাম জগদীশ্বরী। এখন যে মূর্তি দেখছেন, আসামের জমিদারকে মা স্বপ্ন দিয়েছিলেন। আসামের তেজপুর থেকে এই মূর্তি এনে ছেষট্টি বছর আগে এখানে প্রতিষ্ঠা করা হয়েছে। যেদিন এই মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে সেই দিন থেকে অন্নকূট মহোৎসব পালিত হয়, মূর্তি প্রতিষ্ঠা দিবস উপলক্ষে, ঠিক আছে? ছাব্বিশে জানুয়ারি অন্নকূট উৎসব হয়, সবচেয়ে বড় উৎসব এখানে মন্দিরের সবচেয়ে বড় উৎসব হচ্ছে ছাব্বিশে জানুয়ারি, ঠিক আছে? এই যে পঞ্চবটী দেখছেন, এইখানেই উনি বেড়া বেঁধেছিলেন। যখন বেড়া বাঁধছিল তখন মেয়ে ছোট ঘরে খেলা করছিল। তা মেয়েকে বলছে, মা তুই এসে আমার দড়িটা ঘুরিয়ে দে, আমি একা একা পারছি না। মেয়ে তো ছোট, অত বোধ বুদ্ধি হয়নি মেয়ের, মেয়ে খেলা করে যাচ্ছে। তখন মা ওই মেয়ের রূপ ধরে এসে দড়ি ঘুরিয়ে দিয়েছিল। ওই জন্যে উনি তো মাকে মাতৃরূপে দর্শন পাননি, কন্যা রূপে দর্শন পেয়েছিলেন। রামপ্রসাদ সেন দুর্গাচরণ মিত্রের জমিদারি সেরেস্তায় হিসেব লেখার কাজ করতো। তা ওকে হিসেব লিখতে দিয়েছে, ও লিখছে, দে মা আমায় তবিলদারি, আমি নিমক হারাম নই সংসারী, কাজ কি মা সামান্য ধনে, সামান্য ধন দিবে তারা পড়ে রবে ঘরের কোণে, যদি দাও মা আমায় অভয়চরণ, রাখি হৃদি পদ্মাসনে। তখন মনিব বলছে, রাজা জমিদার মশাই আপনি এই পাগল ছাগল ধরে নিয়ে আসেন, ওকে হিসেব করতে দেওয়া হয়েছে, গান লিখে বসে আছে। তখন মনিব বলছে, রাজা ও জমিদার বলছে, মনিব তোমার কাজ তুমি করো, ওর কাজ ওকে করতে দাও। তখন বললো, রামপ্রসাদ তুমি তোমার নিজের গৃহ হালি শহরে চলে যাও, ওইখানে বসেই তুমি তোমার কাজ সমাধান করো। তোমার যে মাসিক বেতন তিরিশ টাকা, তুমি ওই হালি শহরে বসেই পাবে, তোমাকে কষ্ট করে এতদূর কলকাতায় আসতে হবে না। এছাড়াও রাজা কৃষ্ণচন্দ্র জমিদারি কৃষ্ণচন্দ্র হালি শহরে রামপ্রসাদ সেনকে একত্রিশ একর জমি দিয়েছিল। পূর্ব বাংলার লোকেরা এসে সব দখল করে এখন এইটুকুনি আছে। আর রামপ্রসাদের মূল বাণী হচ্ছে, জাঁকজমকে করলে পূজা অহংকার হয় মনে মনে, আর লুকিয়ে মাকে করিস পূজা জানবে না কো জগৎজনে। এই হালি শহর হচ্ছে পূর্ণ তীর্থস্থান, শুধু রামপ্রসাদ সেন না, রানী রাসমণির জন্ম এই হালি শহরে। এছাড়াও নিগমানন্দ মহারাজের সমাধি এই হালি শহরে। তারপরে চৈতন্য মহাপ্রভুর গুরুগৃহ এই হালি শহরে। নীলাচলে যখন মহাপ্রভু যাচ্ছিল তখন হালি শহরে এসেছিল গুরুর পদধূলি নেওয়ার জন্যে। উনি এক মুঠো মাটি নিয়েছিল, তাই দেখে ওনার শিষ্যরাও নিয়েছিল, তাই থেকে ওই ডোবাটা হয়েছিল, ওই জন্য ওটার নাম চৈতন্য ডোবা। আর এটার প্রথম নাম হালি শহর ছিল না, প্রথম নাম ছিল কুমারহাট, তারপরে হয়েছে কুমারহট্ট, তারপরে হয়েছে হাবিলি শহর, তারপরে হয়েছে হালি শহর। এই হালি শহর হচ্ছে পঞ্চসতীর পীঠ। এখানে সিদ্ধেশ্বরী আছে, জগদীশ্বরী আছে, শ্যামাসুন্দরী আছে, সুধাংশুবালা আছে, রানী রাসমণি আছে। এই পাঁচজনকে নিয়ে পঞ্চসতীর পীঠ হচ্ছে হালি শহর। হুম নাম হচ্ছে জগদীশ্বরী আর পরমেশ্বরী। ছেলে ছিল এক, ছেলের নাম হচ্ছে রামদুলাল, বাবার নাম রামরাম সেন, মায়ের নাম সিদ্ধেশ্বরী দেবী। এই হচ্ছে রামপ্রসাদ সেন, ঠিক আছে। রামপ্রসাদ সেনের একশো ষোলো বছর পরে হচ্ছে ঠাকুর রামকৃষ্ণ। রামকৃষ্ণর জন্ম হচ্ছে আঠারোশো ছত্রিশে, উনি কল্পতরু হয়েছে আঠারোশো পঁচাশিতে, পঞ্চাশ বছর বয়সে। আঠারোশো ছিয়াশিতে রামকৃষ্ণ মারা গেছে একান্ন বছর বয়সে। রামকৃষ্ণর পরে হচ্ছে সাধক বামাখ্যাপা। বামাখ্যাপার জন্ম হচ্ছে আঠারোশো সাঁইত্রিশে। এইখানে যেমন গাব গাছে পদ্ম ফুল ফুটেছিল, সেরকম তারাপীঠ মহাশ্মশানে শ্বেত শিমুল গাছ ছিল। ওই শ্বেত শিমুল গাছের নিচে মায়ের ব্রহ্মশিলা শিলামূর্তি যেটা, ওটা রক্ষিত ছিল। ওটা ব্রহ্মার মানসপুত্র বশিষ্ঠ মুনি স্বপ্নে পেয়েছিল। বামাখ্যাপা ওই মূর্তি গর্ভগৃহে প্রতিষ্ঠা করেছিল। যখন প্রতিষ্ঠা করেছিল তখন চোখে পেট্টি বেঁধে তারপরে মায়ের মূর্তি প্রতিষ্ঠা করেছিল, কারণ ওটা মায়ের নগ্ন মূর্তি, সবাইকে দর্শন করতে নেই। শিবকে কোলে করে নিয়ে মা দুধ খাওয়াচ্ছিল। কারণ হচ্ছে যখন সমুদ্র মন্থন হয়েছিল, দেবতা অসুরদের যুদ্ধ হয়েছিল, দেবতার অমৃত নিয়েছিল, অসুরদের বিষ দিয়েছিল। ওই বিষ খেয়ে যখন অসুর মারা যাচ্ছে, ওই অসুরদের বাঁচানোর জন্যে মহাদেব নিজে ওই বিষ পান করেছিল। পান করে কণ্ঠ নীল হয়ে গেছিলো, ওই জন্য মহাদেব আর এক নাম নীলকণ্ঠ। ওইটাই তারা মায়ের অরিজিনাল মূর্তি। আর আপনারা ক্যালেন্ডারে যে মূর্তি দেখেন, দুটো ঢাকনা বসানো থাকে, একটা পিতলের একটা রূপোর, ওটাকে রাজবেশ বলে।
বীরভূমের যে জমিদার ছিল তার নাম ছিল জয়দত্ত। জয়দত্ত যখন ছেলেকে নিয়ে বাণিজ্য করতে গেছে, বাণিজ্য সেরে যখন ফিরছে তখন ওর ছেলেকে সর্পে দংশন করেছে। মৃত ছেলেকে নিয়ে যখন দ্বারকা নদীর মধ্যে দিয়ে ফিরছে, ওই মন্দিরের কাছে এসে নৌকো বন্ধ হয়ে গেছে, নৌকো আর যাচ্ছে না। তখন সবাই নৌকো থেকে নেমে এসে ওই মন্দিরের পাশে যে পুকুরটা রয়েছে ওখানে বসে রয়েছে। দেখছে এক ভদ্রমহিলা শোল মাছ পিস পিস করে কেটে নিয়ে সেই পুকুরের জলে ধুচ্ছে। ওই কাটা শোল মাছ জ্যান্ত হয়েই পুকুরের মধ্যে চলে গেল। তখন সবাই জমিদারকে বললো, আপনার ছেলেকেও পুকুরের মধ্যে ফেলে দেন। তখন জমিদার বললো, মৃত ছেলেকে ফেললে ও তো তলিয়ে যাবে, উঠবে না। বললো, মায়ের কৃপা থাকলে অবশ্যই উঠবে। তখন সবাই কথা শুনে উনি ছেলেকে ওই জলের মধ্যে ফেলে দিল। পাঁচ মিনিট বাদে ছেলে জ্যান্ত অবস্থায় মামা করে উঠে আসছে। তখন মা ওই জয়দত্তকে স্বপ্ন দিচ্ছে, তোর ছেলের জীবন আমি ফিরিয়ে দিলাম, তুই আমার গর্ভগৃহটা তৈরি করে দে। তখন জমিদার বলছে, মা গো, এত পয়সা তো আমার কাছে নেই গর্ভগৃহ তৈরি করার মতন। বলে, তোর পয়সার চিন্তা করতে হবে না, তুই ওই শ্বেত শিমুল গাছের নিচে যা, ওখানে আট ঘড়া মোহর আছে, চার ঘড়া দিয়ে আমার মন্দির করবি, চার ঘড়া তোর জমিদারের কাজে লাগাবি। ওই জন্যে তারাপীঠের যে মন্দির নিচের থেকে অনেকটা উপরে আছে, কারণ ওখানে বিশাল গর্ত ছিল, ওই গর্ত বুঝিয়ে ওই মন্দির তৈরি করা হয়েছে। আর যেহেতু ওই পুকুরে জীবিত হয়েছিল, ওই জন্য এই পুকুরটার নাম জীবিত কুণ্ড। ঠিক আছে। আর রাম রামপ্রসাদ যখন ঘাটে বসে গান করছিল ওই রামপ্রসাদ ঘাটে, তখন বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লা, ওর দাদু আলীবর্দী খাঁ নৌকো নিয়ে যাচ্ছিল গঙ্গা দিয়ে। এবার গান শুনে নৌকো ভিড়িয়েছে, বলছে রামপ্রসাদ আমি ঘুরতে যাচ্ছি, যাবি আমার সঙ্গে? বলে চল যাবো। এবার নৌকোয় উঠে গান গাইতে গাইতে যাচ্ছে। যখন শ্যামনগরে গেছে, শ্যামনগরে মা ব্রহ্মময়ী বলছে, রামপ্রসাদ তোর গান আমাকে শুনিয়ে যা। তখন রামপ্রসাদ বলছে, মা গো, এইখানে বসে শোনানোর মতন সময় আমার নেই, আমার গান তোমার যদি শুনতে ইচ্ছা করে তুমি ঘুরে শোনো। তখন মায়ের মুখ ছিল দক্ষিণে, গান শোনার জন্য ঘুরে হয়ে গেছে পশ্চিমে। ওটাকে বলে মূলাজোড়ের কালীবাড়ি, কারণ ওখানে বামাখ্যাপা প্রথম পৌষ মাসে মূলো দিয়ে পুজো দিয়েছিল, তারপরে সব মন্দিরে মূলো দিয়ে পুজো হয়, ওই জন্য ওটাকে মূলাজোড়ের কালীবাড়ি বলে। ঠিক আছে।
এতক্ষণ বন্ধুরা তাপসবাবুর মুখ থেকে সব কথা শুনলাম, তো আমার ভীষণ ভালো লেগেছে। আমি খুব মন দিয়ে শুনছিলাম, অনেক কিছু জানতে পারলাম। বন্ধুরা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো বন্ধুরা এবার একটু রামপ্রসাদ ভিটে ঘুরে তোমাদেরকে দেখায়, আমিও দেখবো। তো এটাই হচ্ছে বট গাছ, দেখো এখানে অনেক হনুমান এসে সকাল থেকে বিকাল পর্যন্ত খেলা করে। তো আজকে একটা হনুমানও দেখলাম না। তো চলো বন্ধুরা ভেতরটায় যাই আস্তে আস্তে। দেখো এখানে একটা গাছ আছে, এই গাছের মধ্যে যে যা মানত করে সব ফলে। তো সবাই এখানে দেখো ডিল বেঁধে গেছে আর মানত করে গেছে। এই গাছটা খুব জাগ্রত গাছ। তো বন্ধুরা দেখো রামপ্রসাদ ভিটে থেকে এখন আমি বাড়ি চলে যাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকো সবসময়ের জন্য।